Jungle. Audio Jungle.
News টুডের স্টুডিওতে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। কৃষিমন্ত্রী অতুল বরার সফরকে কেন্দ্র করে বুধবার কালো দিবস পালনের ঘোষণা এজেওয়াইসিপির। যোগ্য প্রতিনিধির অভাবে উন্নয়ন বঞ্চনাকে পুঁজি করে আলগাপুরে চষে বেড়াচ্ছেন কংগ্রেস টিকিট প্রত্যাশী প্রার্থী আব্দুল রৌফ চৌধুরী। ছয় জানুয়ারি বুধবার আলগাপুরে অগপ দলের জাতীয় ঐক্য সমারোহ। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। অসম গণপরিষদ এজিপি দলের কেন্দ্রীয় সভাপতি তথা কৃষিমন্ত্রী অতুল বরার সফরকে কেন্দ্র করে ছয় জানুয়ারি বুধবার কালো পতাকা উত্তোলন করে বরাকে কালা দিবস পালনের ঘোষণা করল অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ এজেওয়াইসিপি। ছয় জানুয়ারি বুধবার আলগাপুরে অগপ দলের জাতীয় ঐক্য সমারোহ এবং দলের কেন্দ্রীয় সভাপতি অতুল বরার আগমনকে কেন্দ্র করে হাইলাকান্দি জেলা রাজনীতি সরগরম। অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ এজেওয়াইসিপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কবির উদ্দিন লস্কর অগপ নেতা অতুল বরাকে বিশ্বাসঘাতক, প্রতারক, প্রবঞ্চক বলে আখ্যায়িত করে কৃষিমন্ত্রী বরার হাইলাকান্দি সফরের দিন ছয় জানুয়ারিতে কালো পতাকা প্রদর্শন করবে বলে হুঙ্কার তোলেন। সোমবার এক সাংবাদিক সম্মেলন ডেকে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে অগপ দলের স্থিতি স্পষ্ট করার দাবি তুলে তীব্র সমালোচনা করেন এজেওয়াইসিপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কবির। এদিন নাগরিকত্ব সংশোধনী আইন তথা কা আইন সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, উত্তর পূর্বাঞ্চল বিরোধী, অসম বিরোধী, অসম চুক্তি বিরোধী, অসম আন্দোলন বিরোধী একথা আগেই জানিয়ে এজেওয়াইসিপি রাজ্যব্যাপী আন্দোলন অব্যাহত রাখার পরও নাগপুরের কাছে আত্মসমর্পণ করে অসম অসমের আঞ্চলিক দল অসম গণপরিষদ দল অসমের সঙ্গে বিশ্বাসঘাতকতা, প্রতারণা, প্রবঞ্চনা করছে বলে স্পষ্ট বলেন এজেওয়াইসিপির নেতা কবির। বুধবার কালো দিবস পালনের ঘোষণা করেন। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন সংস্থার হাইলাকান্দি জেলা কার্যকরী সভাপতি মিন্নতুল্লাহ রহমানি, বড়ভূইয়া সহ সম্পাদক রবিজুল আলম লস্কর, হুসেন আহমদ মজুমদার, আনোয়ার হোসেন লস্কর প্রমুখ।
একথা আগেই জানিয়ে এজেওয়াইসিপি রাজ্যব্যাপী আন্দোলন অব্যাহত রাখার পরও নাগপুরের কাছে আত্মসমর্পণ করে অসমের আঞ্চলিক দল অসম গণপরিষদ দল অসমের সঙ্গে বিশ্বাসঘাতকতা, প্রতারণা, প্রবঞ্চনা করছে বলে স্পষ্ট জানান এজেওয়াইসিপির নেতা কবির। এ নিয়ে কবির বুধবার কালো দিবস পালনের ঘোষণা করেন। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন সংস্থার হাইলাকান্দি জেলা কার্যকরী সভাপতি মিন্নতুল্লাহ রহমানী বড়বইয়া, সহ সম্পাদক রবিজুল আলম লস্কর, হুসেন আহমদ মজুমদার, আনোয়ার হোসেন লস্কর প্রমুখ।
বিশ্বাসঘাতক, প্ৰতাৰক, প্ৰবঞ্চক আৰু গাদী লোভীয়া যিসকল ব্যক্তি, এইসকল ব্যক্তিক আমি বৰাক উপত্যকাত প্ৰৱেশ কৰিবলৈ নিদিওঁ, সেই কথাও খাটাংকে ক'ব খুজিছোঁ। আৰু অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে আজি এটা ঘোষণা কৰিব খুজিছোঁ যে অহা ছয় তাৰিখৰ দিনা সমগ্ৰ বৰাক ভেলী, সমগ্ৰ হাইলাকান্দি কলা পতাকা উত্তোলন কৰি প্ৰতিবাদ সাব্যস্ত হ'ব। এইদিনে আমি কলা দিন ঘোষণা কৰিছোঁ, কিয়নো আপোনালোকে জানে অসমৰ বিশ্বাসঘাতক, প্ৰতাৰক, প্ৰবঞ্চক আৰু গাদীলোভী অসম গণ পৰিষদ দলৰ সভাপতি অতুল বৰাই বৰাকত আহিব আৰু ইয়াৰ কাৰণে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে হাইলাকান্দি, কৰিমগঞ্জ, শিলচৰ আমি কলা দিন ঘোষণা কৰিছোঁ। আৰু এইদিনা সমগ্ৰ বৰাক উপত্যকাৰ প্ৰান্তে প্ৰান্তে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে কলা পতাকা উত্তোলন কৰিব আৰু প্ৰতিবাদী কাৰ্যসূচী ৰূপায়ণ কৰিব। তাৰ লগে লগে আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে স্পষ্টভাৱে কৈ দিছোঁ যে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদৰ হাইলাকান্দি জিলা সমিতিয়ে বিশ্বাসঘাতক, প্ৰতাৰক, প্ৰবঞ্চক আৰু অসমৰ ৰাইজৰ ৰাইজক লৈ তেওঁলোকে বেংগুচালি কৰা অসম গণ পৰিষদ দলৰ সভাপতি অতুল বৰাৰ কুশপুতলিকা দাহ কাৰ্যসূচী আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে ঘোষণা কৰিছোঁ। আৰু ইতিমধ্যে আপোনালোকে দেখিছে সমগ্ৰ বৰাক উপত্যকাত অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে নাগৰিকত্ব সংশোধনী আইনৰ বিৰুদ্ধে এই আন্দোলন অব্যাহত ৰাখিছে আৰু এই আন্দোলন আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে অব্যাহত ৰাখিম। তাৰ লগে লগে আমি স্পষ্টভাৱে ক'ব খুজিছোঁ, অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে আগৰ পৰাই আমি কৈ দিছিলোঁ যে নাগৰিকত্ব সংশোধনী বিধেয়ক সংবিধান বিৰোধী, গণতন্ত্ৰ বিৰোধী, উত্তৰ পূৰ্বাঞ্চল বিৰোধী, অসম বিৰোধী, অসম চুক্তি বিৰোধী, অসম আন্দোলন বিৰোধী। তাৰ পিছতো নাগপুৰৰ ওচৰত আত্মসমৰ্পণ কৰি অসমৰ আঞ্চলিকতা দল অসম গণ পৰিষদে অসমৰ ৰাইজৰ লগত বিশ্বাসঘাতকতা কৰিছে, প্ৰতাৰণা কৰিছে, প্ৰবঞ্চনা কৰিছে আৰু কেৱল মাত্ৰ তেওঁলোকে B J P R S এছৰ আত্মসমৰ্পণ কৰি অবৈধ হিন্দু বাংলাদেশী তেওঁলোকে অসমত জাপি দিবৰ কাৰণে ষড়যন্ত্ৰ ৰচিছে। আমি অসমৰ মানুহে, অসমৰ জাতীয় দল সংগঠনে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে ইয়াৰ বিৰোধিতা কৰিছিলোঁ আৰু আমি বিভিন্ন অসমৰ প্ৰান্তে প্ৰান্তে আমি প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছিলোঁ।
আৰু য'তে ত'তে অসম গণ পৰিষদ দলৰ বিশ্বাসঘাতক প্ৰতাৰকসকল গৈছে, তেনেকুৱা সময়ত আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছোঁ, কলা পতাকা দেখুৱাইছোঁ। আৰু আজিও আমি বৰাক উপত্যকাৰ অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে অসম গণ পৰিষদ দলৰ বিশ্বাসঘাতক প্ৰতাৰকসকলক যেতিয়া বৰাক উপত্যকাত তেওঁলোকে আহিব, তেতিয়াই আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদ পৰিষদে কলা পতাকা দেখুৱাম, প্ৰতিবাদ কৰিম, কুশপুতলিকা দাহ কৰিম। এই কথাটো স্পষ্টভাৱে কৈ দিছিলোঁ। আপোনালোকে জানে, অসম গণ পৰিষদ দলে আঠশ পঁচপন্নগৰাকী শ্বহীদৰ কেঁচা তেজ লৈ তেওঁলোকে আঞ্চলিকতা ৰাজনীতিক দলৰ জন্ম হৈছিলে। তেওঁলোকে কেৱল মাত্ৰ ৰাজনীতিৰ গাদী ৰক্ষাৰ স্বাৰ্থত তেওঁলোকে ক্ষমতাৰ লোভিত লোভপ্ৰান্ত হৈ তেওঁলোকে বিজেপি আৰ এছ এছৰ ওচৰত আত্মসমৰ্পণ কৰি অসমৰ ৰাইজৰ লগত প্ৰতাৰণা কৰিছে, অসমৰ জাতীয় জনগোষ্ঠীৰ লগত প্ৰতাৰণা কৰিছে, অসমৰ খিলঞ্জীয়া ভূমিপুত্ৰৰ অধিকাৰ তেওঁলোকে নস্যাৎ কৰিব খুজিছে। তেনেকুৱা সময়ত আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে জটিল সন্ধিক্ষণৰ সময় ৰাইজৰ ওচৰত আমি আঁঠু লৈছোঁ আৰু ৰাইজৰ হৈ অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে নাগৰিকত্ব সংশোধনী আইনৰ বিৰুদ্ধে আমাৰ প্ৰতিবাদ অব্যাহত ৰাখিছোঁ। আমি অসম গণ পৰিষদ দলক ইয়াৰ পৰা সকীয়াই দিব বিচাৰিছোঁ, বিশ্বাসঘাতক প্ৰতাৰক প্ৰবঞ্চক আৰু গাদী লুবিয়াৰ স্বাৰ্থত তেওঁলোকে অসমৰ ৰাইজৰ লগত প্ৰতাৰণা কৰি প্ৰবঞ্চনা কৰি আৰু এতিয়া তেওঁলোকে অসমৰ বিভিন্ন প্ৰান্তত ঘূৰি ফুৰিছে। অসমৰ ৰাইজৰ, অসমৰ জনসাধাৰণে তেওঁলোকক কলা পতাকা দেখুৱাইছে, প্ৰতিবাদ কৰিছে আৰু তেওঁলোকৰ নেতা পালি নেতাসকলে হতাশগ্ৰস্ত হৈ এনেধৰণে প্ৰলাপ বকিবলৈ আৰম্ভ কৰিছে। আমি তেওঁলোকক সকীয়াই দিব বিচাৰিছোঁ, তোমালোকৰ আঞ্চলিকতাবাদী চৰিত্ৰ হেৰুৱাইছে, তোমালোক আঞ্চলিকতাবাদী নহয়, তোমালোকৰ ৰাষ্ট্ৰীয় দলক আত্মসমৰ্পণ কৰিছে, আৰ এছ এছ বিজেপিৰ ওচৰত আত্মসমৰ্পণ কৰিছে আৰু তোমালোকে অসমৰ ৰাইজৰ, অসমৰ জাতীয় জনগোষ্ঠীৰ লগত প্ৰতাৰণা প্ৰবঞ্চনা কৰি অসমৰ মানুহৰ লগত তোমালোকে বিশ্বাসঘাতকতা কৰিছে। এয়াই অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে অসমৰ ৰাইজৰ হৈ, অসমৰ জনসাধাৰণ হৈ, অসমৰ জাতীয় জনগোষ্ঠীৰ হৈ আগন্তুক দিনত এই ধাৰাবাহিক আন্দোলন আমি অব্যাহত ৰাখিম। আৰু এটা কথা স্পষ্টভাৱে ক'ব খুজিছোঁ, যিসকল অসম গণ পৰিষদ দলৰ নেতা পালি নেতা চেলা চামুণ্ডাকে এইসকলক আমি সকীয়াই দিব বিচাৰিছোঁ। অসমৰ জনতাই এটা কথা স্পষ্টভাৱে কৈছিলে যে নাগৰিকত্ব সংশোধনী আইন বাতিল হ'ব লাগে আৰু নাগৰিকত্ব সংশোধনী আইন যেতিয়ালৈকে বাতিল নহ'ব তেতিয়ালৈকে সমগ্ৰ অসম জুৰি এই আন্দোলন অব্যাহত থাকিব। আৰু তেওঁলোকে অসমৰ বিভিন্ন প্ৰান্তত যোৱাৰ লগে লগে তেওঁলোকে প্ৰতিবাদ প্ৰতিবাদৰ সন্মুখীন হৈছে, কলা পতাকা দেখিছে আৰু তেওঁলোকৰ নেতা পালি নেতাই তেওঁলোকৰ চেলা চামুণ্ডাই এনেধৰণে প্ৰলাপ বকিবলৈ আৰম্ভ কৰিছে। আমি তেওঁলোকক স্পষ্টভাৱে সকীয়াই দিব বিচাৰিছোঁ যে যেতিয়ালৈকে নাগৰিকত্ব সংশোধনী বিধেয়ক আইন যেতিয়ালৈকে বাতিল নহ'ব তেতিয়ালৈকে অসমৰ ৰাইজে, অসমৰ জনগণে, অসমৰ জনতাই, অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে বৰাক ব্ৰহ্মপুত্ৰ শদিয়াৰ পৰা ধুবুৰীলৈকে এই আন্দোলন অব্যাহত ৰাখিব। বিশ্বাসঘাতক প্ৰতাৰক প্ৰবঞ্চকসকলক, গাদীলুবীয়াসকলক আমি অনাগত দিনত যাতে পৰাভূত কৰিব পাৰোঁ তাৰ কাৰণে আমি সংকল্প গ্ৰহণ কৰিছোঁ আৰু তেওঁলোকক ইয়াৰ পৰা স্পষ্টভাৱে বাৰ্তা দিব খুজিছোঁ, অসম গণ পৰিষদ দলে কেৱল মাত্ৰ আলগাপুৰত তেওঁলোকে গণসমাৰোহ পাতি ছয়দুল আলমৰ নাম মনত পেলাই তেওঁলোকে এই তেওঁলোকৰ তেওঁলোকৰ যখন নাটক, সেই নাটক তেওঁলোকে কৰি কৰিব খুজিছে।
তেওঁলোকক যদি ছয়দুল আলমৰ নাম ধৰিবলৈ হয়, ছয়দুল আলমৰ নামত অসম গণ পৰিষদ দলে কি কৰিলে? ছয়দুল আলমৰ নামত যিসকল নেতা পালি নেতাই নাম ধৰি সংবাদমেল দিব বিচাৰে, সাংবাদিকৰ আগত কৈ যাব বিচাৰে, তেওঁলোকৰ অৱদান কি আছে? আমি তেওঁলোকক সকীয়াই দিছো, মৰহুম জনাব ছয়দুল আলম চৌধুৰীৰ নাম লৈ তোমালোকে এনেকুৱা ধৰণৰ অপমান নকৰিবা। মইনুল ছয়দুল আলম চৌধুৰী আলগাপুৰ সমগ্ৰ বৰাক উপত্যকাৰ এগৰাকী নেতা আছিলে। সেই নেতাগৰাকী আজিৰ দিনত তোমালোকে কি চৰণ কৰিলা, তোমালোকে কি কাম কৰিলা, আৰু ছয় মইনুল ছয়দুল আলম চৌধুৰীৰ কাৰণে তোমালোকৰ কি অৱদান আছে? তোমালোকে কেৱল মাত্ৰ নিৰ্বাচন অহাৰ লগে লগে তোমালোকে গাদী ৰক্ষাৰ স্বাৰ্থত তোমালোক এম এল এ হোৱাৰ কাৰণে ছয়দুল আলম চৌধুৰীৰ নাম ধৰি তোমালোকৰ নেতা পালি নেতাসকলে দুই হাজাৰ একৈছত পাৰণি পাৰ হোৱাৰ কাৰণে এনেকুৱা ধৰণৰ নাটক পাতিছে। আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে তেওঁলোকক সকীয়াই দিছো, মৰহুম ছয়দুল আলম চৌধুৰীৰ নাম ধৰি তোমালোকে এনেকুৱা ধৰণৰ ৰাইজক বিভ্ৰান্ত নকৰিবৰ কাৰণে সকীয়াই দিছো। মৰহুম ছয়দুল আলম চৌধুৰী অসমৰ এগৰাকী বলিষ্ঠ নেতা আছিলে। মৰহুম ছয়দুল আলম চৌধুৰী বৰাকৰ এগৰাকী বলিষ্ঠ নেতা আছিলে, আলগাপুৰৰ সন্তান আছিলে। তেওঁ যিখিনি কাম কৰিছে ৰাইজৰ কাৰণে কৰিছে, জনসাধাৰণৰ কাৰণে কৰিছে। আৰু তোমালোকে কেৱল মাত্ৰ তেওঁৰ নাম ধৰি নিৰ্বাচনী বৈতৰণি পাছ কৰিবৰ কাৰণে এনেধৰণে প্ৰলাপ বকিবলৈ আৰম্ভ কৰিছে। আমি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদৰ এইসকলে সকীয়াই দিছো যে তোমালোকে এনেকুৱা ধৰণৰ বিভ্ৰান্ত বক্তব্য প্ৰদান কৰি ৰাইজক তোমালোকে বিভ্ৰান্ত নকৰিবৰ কাৰণে সকীয়াই দিছো। আৰু তোমালোকক কৈছো, অতুল বৰাই, কেশৱ মহন্তই, অসম গণ পৰিষদ দলে নাগৰিকত্ব সংশোধনী আইনৰ আইনৰ স্থিতি স্পষ্ট কৰিব লাগিব। তোমালোকে বাংলাদেশী আনিব নাই, তোমালোকে বাংলাদেশীৰ পক্ষত নাই, সেইখিনি কথা তোমালোকে স্পষ্ট কৰক। আৰু তোমালোকে অসম বিৰোধী কাম কৰিছে, অসমৰ বিভিন্ন তোমালোকে অসমৰ মানুহৰ ওপৰত আইন জাপি দি অসমৰ খিলঞ্জীয়া ভূমিপুত্ৰসকলৰ আইন আইন জাপি দি অসমৰ মানুহৰ ভাষা সাহিত্য সংস্কৃতি তোমালোকে বিলোপ কৰিব খুজিছে। ইয়াৰ কাৰণে অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে অসমৰ ৰাইজে বিভিন্ন ধৰণে প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছে। আৰু তোমালোকক আমি স্পষ্টভাৱে সকীয়াই দিব বিচাৰিছো, তোমালোকে তোমালোকৰ আঞ্চলিকতাবাদী চৰিত্ৰ তোমালোকে হেৰুৱাইছে, অসমৰ ৰাইজৰ লগত প্ৰতাৰণা কৰিছে। আৰু কেৱল মাত্ৰ তোমালোকে ৰাষ্ট্ৰীয়তাবাদী দলত গৈ বিজেপিৰ হৈ সমগ্ৰ অসমত তোমালোকে কাম কৰিছে, আৰ এছ এছৰ হৈ সমগ্ৰ অসমত তোমালোকে কাম কৰিছে, আৰু তোমালোকে দেখুৱাইছে আঞ্চলিকতাবাদী চৰিত্ৰ। সেইটো আমি অসমৰ ৰাইজে, অসমৰ জনতাই কোনো কাৰণতে মানি নলওঁ। আমি বিশ্বাসঘাতক প্ৰতাৰকক আমি কেতিয়াও অশান্ত শান্ত হ'বলৈ নিদিওঁ, এই কথাটো স্পষ্টভাৱে কৈ দিব খুজিছো। আৰু তেওঁলোকক স্পষ্টভাৱে বাৰ্তা দিব খুজিছো, বৰাক উপত্যকাত আহিলে তোমালোকে নাগৰিকত্ব সংশোধনী আইনৰ স্থিতি স্পষ্ট কৰিব লাগিব। অসমৰ ৰাইজৰ, অসমৰ জনসাধাৰণৰ খিলঞ্জীয়া ভূমিপুত্ৰৰ অধিকাৰৰ কাৰণে তোমালোকে কি কৰিছে, কি কৰিব, সেই কথা স্পষ্ট কৰি দিব লাগিব। আৰু তোমালোকে অবৈধ বাংলাদেশীৰ পক্ষত নাই, সেই কথা স্পষ্ট কৰিব লাগিব। তোমালোকে নাগৰিকত্ব সংশোধনী আইন তোমালোকে সমৰ্থন কৰি ৰাজ্যসভাত তোমালোকৰ সংসদে ভোট প্ৰদান কৰি আৰু তোমালোকে ভিতৰ ভিতৰৰ পৰা বাহিৰত ওলাই আহি তোমালোকে কৈছে সুপ্ৰিম কোৰ্টত যাব। অসমৰ ৰাইজে বুজি পাইছে তোমালোকৰ নাটক। আৰু তোমালোকে বিজেপিৰ দলত আঁঠু লৈ তোমালোকে কা সমৰ্থন কৰি বিশ্বাসঘাতকতা প্ৰতাৰণা কৰিছে, ইয়াৰ কাৰণে তোমালোকক সকীয়াই দিছো, তোমালোকৰ অধিকাৰ নাই, তোমালোকৰ দায়বদ্ধতা নাই, তোমালোক বিশ্বাসঘাতক প্ৰতাৰক। আৰু সেই প্ৰতাৰকসকলক আমি অসমৰ ৰাইজে, অসমৰ জাতীয় জনগোষ্ঠীসকলে, অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে কোনো কাৰণতে অসমত শান্তভাৱে ঘূৰি ফুৰিবলৈ নিদিওঁ, সেই কথাও আমি স্পষ্টভাৱে জনাই দিছো।
উচ্চপদস্থ পদে নিযুক্ত থেকে সরকারি চাকরিতে জীবন কাটালেও তিনি যে রাজনীতিরও পরিপক্ক তা বললে ভুল হবে না। কারণ ছাত্রজীবন থেকেই রাজনীতিতে সঙ্গ দেওয়ার পাশাপাশি মরহুম জননেতা শহীদুল আলম চৌধুরীর খুব কাছে থেকে রাজনীতির পাঠ নিয়েছেন। তিনি হলেন আলগাপুর বিধানসভা কেন্দ্রের কংগ্রেস দল থেকে এবারের সম্ভাব্য টিকিট প্রত্যাশী প্রার্থী আব্দুল রৌফ চৌধুরী। হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভা সমষ্টি থেকে আসন্ন নির্বাচনে কংগ্রেস দলের টিকিটের প্রবল দাবিদার আব্দুল রৌফ চৌধুরী। চাকরি জীবনে কর্মব্যস্ততায় সামাজিকতার এমন কোনো উদাহরণস্বরূপ কাজ না করলেও মরহুম জননেতা শহীদুল আলম চৌধুরীর হাত ধরে অ আ ক খ থেকে রাজনীতির পাঠ শিকার সে সময়েই সমষ্টি এলাকায় বহুল পরিচিত সদ্য অবসরপ্রাপ্ত বিডিও আব্দুল রৌফ চৌধুরী। আর এই পরিচিতিকে পুঁজি করে এলাকায় জনসংযোগ স্থাপনে ময়দানে নেমে ব্যাপক সাড়া পাচ্ছেন তিনি বলে দাবি করেন। চাকরি জীবন কাটিয়ে অবসরের পর সক্রিয় রাজনীতির ময়দানে লেলিয়ে তাকে টিকিট প্রত্যাশী প্রার্থী করার পেছনে কোন রহস্য কাজ করছে, এমন প্রশ্নের উত্তরে আব্দুল রৌফ চৌধুরী বলেন, যোগ্য প্রতিনিধির অভাবে এলাকার উন্নয়ন বঞ্চনা তাকে তৎপর করে রাজনীতিতে নামার তদবির করছে।
আমি আলগাপুর হাইলাকান্দি ডিস্ট্রিক্টের আলগাপুর সমষ্টি, যেটাকে এল এইট আলগাপুর বলে, সেই সমষ্টি থেকে কংগ্রেস দলের প্রতিদ্বন্দ্বী হয়ে লড়ার ইচ্ছা পোষণ করেছি। সেজন্য আমি নমিনেশন নমিনেশন সিক করেছি। যদি পার্টি আমাকে দেয়, আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব।
আপনার ইস্যু কি? আপনি মানে এত প্রার্থী থাকতে আপনি কি ইস্যু নিয়ে জনসংযোগ তৈরি করতে যাচ্ছেন বা করছেন?
আমি দেখেছি, আমি এমন এক ডিপার্টমেন্টে ছিলাম, আমি ব্লক ডেভেলপমেন্ট অফিসার ছিলাম, পাঁচ মাস আগে রিটায়ার করেছি। আমি পাবলিক প্রতিনিধিদের সঙ্গে আমাদের কাজ ছিল, এমএলএ, এমপি বা পিআরআই যারা পাবলিক পঞ্চায়েত প্রতিনিধি আছে ওদের সঙ্গে তো দীর্ঘ বছর কাজ করেছি।
ওরা অনেকের যোগ্যতা আছে, অনেকের যোগ্যতা নেই। আমাদের যারা বড় বড় প্রতিনিধি আছেন, প্রতিনিধি হয়েছেন, কিন্তু সমাজের সমস্যা, মানুষের সমস্যা, ওনার কনস্টিটিউয়েন্সির সমস্যা, সেটা অ্যাসেম্বলি বা অ্যাসেম্বলির বাইরে তুলে ধরতে ওরা সক্ষম নয়। তখন মনে মনে চিন্তা করি যে এইসব মানুষ এমএলএ হলো, কিন্তু মানুষের সমস্যা তোলার সেই ক্ষমতা ওদের নাই। তাই আমি চিন্তা করেছি যে যেহেতু আগে আমি ছাত্র জমানায় কংগ্রেসে ছিলাম, উনিশশো তিরাশি ইংরেজিতে আমি সক্রিয় রাজনীতি করেছি কংগ্রেসে, কংগ্রেসের আলগাপুর সমষ্টির মুখ্য ক্যানভেসার হিসাবে কাজ করেছিলাম এবং পরবর্তীতে চাকরিতে ঢুকার পর সক্রিয় রাজনীতি করতে পারিনি। তাই রিটায়ারের পরই আমি কংগ্রেস দলে যোগদান করি এবং মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে স্থাপন করে চলছি এবং আমি উল্লেখযোগ্য সাড়াও পেয়েছি মানুষের কাছ থেকে।
কোন জিনিসটা আপনাকে নির্বাচনে লড়তে উৎসাহী করলো?
আমি দেখেছি যে সমস্ত পৃথিবীর সঙ্গে ভারতবর্ষের উন্নয়ন হয়েছে, কিন্তু ভারতবর্ষের সম্পূর্ণ উন্নয়ন হয়নি। ভারতবর্ষে রিজিয়নাল ডেভেলপ রিজিয়নাল আনডেভেলপমেন্ট রয়েছে, কোনো রিজিয়ন উন্নত হয়েছে, কোনো রিজিয়ন উন্নত হয়নি। আমাদের এই বরাকভ্যালি রিজিয়ন অনেক পিছনে আছে। বিশেষ করে আলগাপুর সমষ্টিতে মানুষ অর্থনৈতিক দিকে অনেক পিছিয়ে আছে, কোনো স্বাবলম্বী হওয়ারও কোনো স্কিম ওদের হাতে নেই এবং চাকরির দিকে অনেক পেছনে। তাই আমি চিন্তা করেছি, একদিকে আমি শিক্ষা ব্যবস্থাকে উন্নত করব, অন্যদিকে আমি মানুষকে স্বাবলম্বী হওয়ার জন্যে আমি সরকারের বিভিন্ন স্কিম যেগুলা মানুষ অনেক জানে কিন্তু কাজে লাগাতে পারেনি, সেটা লাগাইতে আমি লাগাতে আমি সক্ষম হব। যে যেমন ছোটো ছোটো ইন্ডাস্ট্রি আছে, আমরা বিস্কুট ইন্ডাস্ট্রি করতে পারি, ফ্রুট প্রসেসিং ইন্ডাস্ট্রি করতে পারি, ফ্লাওয়ার ইন্ডাস্ট্রি করতে পারি, আরও বহুত কিছু ইন্ডাস্ট্রি করা যায় যেটা স্মল স্কেল ইন্ডাস্ট্রি বলে। এই স্মল স্কেল ইন্ডাস্ট্রিটি করতে তত সাফিসিয়েন্ট টাকার প্রয়োজন নাই, কিন্তু কিছু এন্টারপ্রিনার সমাজে সৃষ্টি করে এন্টারপ্রিনারদেরকে ট্রেনিং দিয়ে সরকারি এবং ব্যাংক থেকে লোন দিয়ে ওরা সাবসিডিও পাবে। তাই স্টেট গভর্নমেন্টের প্রপোজাল নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সেটার অনুমোদন করে সেটাকে আমরা এইসব ইন্ডাস্ট্রিগুলো আমরা স্থাপন করতে পারবো। আর একটি ইন্ডাস্ট্রি যদি স্থাপন হয়, কিছু বেকার কাজে লাগেন এবং সঙ্গে সঙ্গে ডাইরেক্ট ইনডাইরেক্ট অনেক মানুষ এমপ্লয়মেন্টে নিয়োজিত হন।
ব্যবসা বাণিজ্যে বাণিজ্যের দিকে মানুষ অগ্রসর হয়, তাই সেটা করা সম্ভব হয়। এবং আমি যেহেতু একটি ডিপার্টমেন্ট পঞ্চায়েত এন্ড রুরাল ডেভেলপমেন্টে ছিলাম, আমি যে এনরেগা প্রকল্প Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, যেটা ডক্টর মনমোহন সিং প্রাইম মিনিস্টার থাকতে সেটা পাশ হয়েছিল এবং সেটা আগেও চলছে, এখনও চলছে এবং ভবিষ্যতেও চলবে। এই এনরেগা স্কিমে আমরা প্রত্যেক ফ্যামিলিকে ইন্ডিভিজুয়াল স্কিম দিতে পারি, I B S scheme under M G NREGA, যেটা এনআরএম স্কিমে রাখতে হবে ন্যাশনাল রিসোর্স ম্যানেজমেন্টে, এবং প্রত্যেক ফ্যামিলিকে, টার্গেটেড ফ্যামিলিকে অনলি আমরা হান্ড্রেড ডেজ গ্যারেন্টেড ওয়ার্ক দিতে পারি এবং ওরা তাদের বাড়িতে পুষ্করিণী দিতে পারে, তাদের ফ্রুট গার্ডেন করতে পারে, হর্টিকালচার করতে পারে। অনেক স্কিম আছে, ষাটটা স্কিম রয়েছে এইসব ইন্ডিভিজুয়াল স্কিমের জন্যে। সেটা অতি সহজ, কিন্তু মানুষ জানে না এবং সেটা করতে মানুষের বেনিফিট হয় না, এই কারণে করে না। কিন্তু যারা করবে ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারি তাদের বেনিফিট হবে। আমি চিন্তা করেছি প্রত্যেক গাঁও পঞ্চায়েত থেকে নিতান্ত একশো, পরের বছর একশো, একশো, একশো করে প্রত্যেক গাঁও পঞ্চায়েতকে ইন্ডিভিজুয়াল বেনিফিট দেবো এবং মানুষকে স্বাবলম্বী করব এবং অর্থনৈতিক দিকে মানুষকে উন্নত করার চেষ্টা করব।
এরা এককালীন কত টাকা পাবে?
এককালীন এক লাখ টাকা এককালীন পাবে না, ওটা জব কার্ড হোল্ডারে পাবে, জব কার্ড জব কার্ড দিয়ে পাবে, নিজে তার বাড়ির কাজ করবে এবং তার বাড়িতে যদি তিনজন ফ্যামিলি হয় তে তিনজন মানুষের কাজ করতে পারবে। এইভাবে কয়েক একশো দিনের একশো দিনের কর্মসংস্থান পাবে এবং সেটা প্রতি বছর পেতে পারে। যে এক বছর এক এক ফ্যামিলিতে হান্ড্রেড ডেজ এক ফ্যামিলিতে পেতে পারে, এর বেশি পায় না। তাই প্রতি বছর ওদেরকে স্কিম দেওয়া যায় এবং প্রতি বছরে বিভিন্ন মানুষকে নতুন নতুন করে এই স্কিমের আওতায় আনা যায়, সেটা আমি চেষ্টা করব। আর বিশেষ করে কটেজ অ্যান্ড স্মল স্কেল ইন্ডাস্ট্রিগুলো গড়ে তোলার চেষ্টা করব। এবং পাঁচগ্রাম থেকে এই যে এই পাহাড় লাইনে একটা রাস্তা আছে, সেই রাস্তাকে আমরা ন্যাশনাল হাইওয়ে করতে পারি। সেই ন্যাশনাল হাইওয়েগুলা স্টেট গভর্নমেন্টের প্রপোজাল দিয়ে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে স্যাংশন করাতে হয়, সেটা আমার মনে আছে, সেটা করব এবং সেটা চেষ্টা করলে আমি সাফল্যমণ্ডিত হব, সেটাও আমি আশা করি যদি আমি প্রতিনিধি হতে পারি।
ছয় জানুয়ারি বুধবার আলগাপুরে অগপ দলের জাতীয় ঐক্য সমারোহ এবং দলের কেন্দ্রীয় সভাপতি অতুল বরার আগমনকে কেন্দ্র করে সরগরম হাইলাকান্দির রাজনীতি। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখছেন যুব পরিষদের সভাপতি সিরাজুল ইসলাম বড়ভূইয়া, সম্পাদক নজমুল হোসেন বড়ভূইয়া সহ অন্যান্যরা।
আমি হাইলাকান্দি জেলা অসম যুব পরিষদের সভাপতি সিরাজুল ইসলাম বড়ভূইয়া। যে আমি ও কথাটা বলতে চাই যে গত কয়েকদিন ধরে দুই একটা সংগঠনে আমাদের অগপ দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং কার্যকরী সভাপতি ওরা হাইলাকান্দি আগলাপুরে বিরাট একটা জনসভায় আসবেন। এ নিয়ে কিছু সংগঠনে ওদের মানে কী রকম একটা অস্থির সৃষ্টি হয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি। আবুল তাবুল কথাবার্তা বলছে, কিন্তু আমি একটা কথা বলতে চাই, অসম গণপরিষদ দল হাইলাকান্দির জন্য বিভিন্ন কৃতিত্ব আছে, যেটা হাইলাকান্দি মহকুমা ছিল, কিন্তু এইট্টি ফাইভে অসম গণপরিষদের মহ প্রফুল্ল কুমার মহন্তর নেতৃত্বে যে সরকার আছিল, সেই সরকার থাকাকালীন আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হিসাবে আমরা পেয়েছি। যে ছোটো মোটো একটা জায়গায় আমরা ডিস্ট্রিক্ট পেয়েছি, এটাই অসম গণপরিষদের দলের কৃতিত্ব। এবং আমাদের প্রয়াত নেতা সৈয়দুল আলম চৌধুরী যে ধরনের অসম সরকারের দুইবার মন্ত্রী হয়েছেন, আমাদেরকে হাইলাকান্দিকে অসম গণপরিষদ দলে যে ধরনের সম্মান এবং আমাদের কৃতিত্ব এবং হাইলাকান্দি জেলার জনগণের কাম করেছি অসম জনগণ জন গণপরিষদ দল জন্মলগ্ন থেকে হাইলাকান্দি বরাকের মধ্যে একমাত্র হাইলাকান্দিতে বিশেষ করে যেগুলা কাম করে উন্নয়নমূলক কাম করেছে, এল চৌধুরী কলেজ এবং ডিস্ট্রিক্ট বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের ইগনো বিভিন্ন ধরনের উন্নয়নমূলক এবং হাইলাকান্দিকে একটা জেলা হিসাবে স্বীকৃতি দেওয়া, হাইলাকান্দির একটা মানচিত্রের সুন্দরভাবে গঠন করিয়ে নেওয়া, এটাই আমাদের অসম গণপরিষদ দলের কৃতিত্ব। যে আমাদের দলের কিছু নতুন দল এবং রাজনীতিকে আমি কথা বলছি না, ওদা ওদের মনে একটা অস্থির হয়েছে যে কীভাবে নিয়ে অসম গণপরিষদের সঠিক নেতৃত্বে হাইলাকান্দিতে আমাদের নেতৃত্ব প্রয়াত মন্ত্রী সৈয়দুল আলম চৌধুরী মৃত্যুর পরে আমাদের দলের একটু বা মানে সাংগঠনিক দিকটা দুর্বল হয়েছিল। এখন আমাদের আফতাবুদ্দিন জনাব আফতাবুদ্দিন লস্কর সাহেব সভাপতিত্ব নেতৃত্ব লওয়ার পরে এবং আমি যুব সমাজের নেতৃত্ব লওয়ার পরে আমাদের হাইলাকান্দি যে সাংগঠনিক যে শক্তিশালী এটা এসেছে, এটা দেখে বিভিন্ন রাজনৈতিক দলের এটা অস্থির ভাব এসেছে। এটা কোনো ভয়ের কারণ নেই। আমরা যত ধরনের যে কিচ্ছু বলুক না কেন আমাদের দলের কাজ করিয়ে যাব এবং আগলাপুরের জনগণের রক্তর সঙ্গে অসম গণপরিষদ দলের একটা সম্পর্ক আসে। আমরা জন্মলগ্ন আমাদের মধ্যে যুবক ছেলেরা জন্মলগ্ন থেকে অসম গণপরিষদ দলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে এবং আগামী বিধানসভায় আমাদের দল এখান থেকে নির্বাচিত অসম গণপরিষদের বিধায়ক নির্বাচিত হবে, এটা আমরা নিশ্চিত। কিন্তু আবুল তাবুল কথা বলে লাভ নাই। একজন মন্ত্রী আসা না হওয়া এটা তো গণতান্ত্রিক অধিকার।
আমাদের কে আসবে কে না আসবে এটা তো গণতান্ত্রিক অধিকার, কেউ বাধা সৃষ্টি করার মতো কোনো এটা চিন্তা ভাবনা করিয়ে লাভ নাই। এ ধরনের বোম হুমকি দেওয়ার কোনো কারণ নাই। আমি বলছি অসম যুব পরিষদের হাইলাকান্দি জেলা সভাপতি হিসাবে এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে বা এটার ভয়ানক পরিস্থিতি বা ভয়াবহ হব, এরা দায়ী যারা বলেছেন এবং এরা হুঁশিয়ারি থাকুক, এটার দায়ী এরাও হবে। কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো আমরা নীতি নাই, আমাদের দলের শৃঙ্খলা আছে। আর কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করার ইচ্ছা করে তো আগামীতে এটা ভয়ঙ্কর রূপ ধরবে হাইলাকান্দি জেলাতে।
এদিনের সবাই কত হাজার মানুষের সমাগম হবে বলে
আমাদের প্রায় লাখের উপরে মানুষ থাকবে বরাকের মধ্যে।
আচ্ছা।
এটাই আগলাপুরে একটা বিরাট জনসভা হবে। এই কারণেই লাখো মানুষের মন মতামত দেখে এবং জনসমর্থন দেখে এদার এদের মন পঙ্গু হয়ে গেছে আমি ভাবছি। নিশ্চয় এটা নিশ্চয় আমাদের যে আগে আগলাপুরে পাঁচবার বিধায়ক হয়েছে না সদুল আলম চৌধুরী, কিন্তু নেতৃত্ব যাওয়া সদুল আলম প্রয়াত হওয়ার পরে আমাদের একটু সাংগঠনিক দুর্বলতা হয়েছে। এখন আমাদের আফতাবউদ্দিন লস্কর সভাপতি হয়েছে না, নিজে যুব পরিষদের সভাপতি আছে। আমাদের সংগঠন কৃষক মুক্তি, কৃষক সেল, মাইনরিটি সেল সব সংগঠন আমরা শক্তিশালী করেছি। কিন্তু আগামী বিধানসভায় আমরা আগলো অসম গণপরিষদ দলে এখানে আগলাপুরের সিট আমরা দখল করে নিব। এদের এইটাই দেখেই তা ওদের মন মস্তিষ্ক হয়ে গেছে। বিধায়কদের হাত রয়েছে, আপনার প্রশ্ন এটা পরিষ্কার। কয়েকদিন আগে ইউটিউবের যুব ফ্রন্টে প্রেস মিট দিয়েছে, আমরা পাত্তা দিয়ে নেই। এজিপি এজেওয়াইসিপি গতদিন দিয়েছে, এটার ইঙ্গিত আছে, বিধায়কের একটা লিঙ্ক আছে, এটা আমি মনে করি। এই সমস্ত মানে বয় দেখা দেখিয়ে আমাদেরকে দুর্বল করার চেষ্টা হয়েছে বিভিন্ন সংগঠন দিয়ে। না এজেওয়াইসিপি তারা অরাজনৈতিক সংগঠন, তারা তো কথা বলার কথা না, এটা বিধায়কের হাত রয়েছে। দেখুন, এজিপি এজিপি যে দুইবার আসামে সরকার করেছে, আসাম মাইনরিটি মানুষকে নিরাপত্তা দিয়েছে এবং ক্যাবিনেটে আমাদের মন্ত্রী দুইজন তিনজন ছিলেন এবং আগলাপুরে হাইলাকান্দি বরাকবাসী মাইনরিটি মানুষের নিরাপত্তা পেয়েছে এজিপির কারণে। এখন দেখুন বিজেপি সরকার সরকারে কী পলিসি নিয়েছে, আমরা অংশীদার, কিন্তু আমরা যখন আগামীতে বিধানসভা মানে এজিপির নেতৃত্বে সরকার, এটা আমরা মাদ্রাসায় যে সমস্যা আছে এটা আমরা করে দিয়ে যাব। কিন্তু আমাদের এখন তো আমরা অংশীদার হিসাবে আসি, আমরা এই যে নিয়ে যে কী করব উন্নয়নমূলক আমরা চিন্তাধারা নিয়ে চলছি, নিয়ে এখন চিন্তাধারা ন করে আমরা না করিয়া আমরা আগামীতে আমাদের যদি সরকার এসে তাই আমরা এইটা ব্যবহারের সিদ্ধান্ত যাব। এটা আমরা সেন্ট্রাল কমিটির চিন্তাধারা আছে। আমি কই ইউডিএফ দল সবসময় এটা রাজনীতি করে থাকে, আমরা সংখ্যালঘু মানুষকে বিচ্ছিন্ন করার জন্য, কিন্তু ফলে কিচ্ছু নাই। ফিল্ডে তারা মাতে, বিধানসভায় কথা বলার কথা এটা তো আমি বলা নাই। বিধায়ক নেতৃত্ব মানুষের সমষ্টি মানুষের ভোট দিয়েছে বিধায়ককে, বিধায়কের কী অধিকার আছে মানুষের মত নিয়ে পাঁচ বছর বিধানসভায় লড়াই করার জন্য, এটা তো আমি বলার কথা নাই। কিন্তু ফিল্ডে নানান ধরনের আবুল তাবুল কথাবার্তা বলে মানুষকে হয়রানি করে। এটা আমরা উন্নয়নের দিকে আগ বাড়িয়েছি। বর্তমানে আমাদের সরকারের বিভিন্ন ধরনের উন্নয়ন কাজকাম করেছে, আগামীতে আরও করবে। আমরা সরকারের অংশীদার হিসাবে আছি। যে এটা তাদের বিধানসভায় কথা বলা নাই আর ফিল্ডে মানুষকে হয়রানি করা হচ্ছে, এটা রাজনীতি চলবে না। সঠিক নেতৃত্বের অভাবে ইউডিএফ হাইলাকান্দিতে তিন সিট দখল। এখন আমরা সঠিক নেতৃত্ব এসেছে, আমা আমাদের অসম গণপরিষদ সঠিক নেতৃত্ব, এখন সংখ্যালঘু মানুষ আমাদের দলে দলে আমাদের সমাগমে আসবে, এটা আমি আশা। এবং সংখ্যালঘু মানুষ আলগাপুর হোক হাইলাকান্দি হোক, মানুষে অসম গণপরিষদ দলে মানুষের কৃতিত্ব দিয়েছে, হাইলাকান্দি জেলা দিয়েছে, বিভিন্ন উন্নয়নমূলক দিয়েছে। আমাদের দলে এক হান্ড্রেড পার্সেন্ট সংখ্যালঘু মানুষ, হাজার হাজার মানুষ আসবে।